অনলাইন থেকে কিভাবে আপনি আপনার ডেবিট কার্ড কিংবা credit card সুরক্ষিত করবেন, অনলাইন থেকে আজকের প্রসেসটি আমি দেখিয়ে দেব। আপনার মোবাইলে ডেবিট কার্ড, credit card ব্যবহার করার সময় আপনার পিনটি সেভ হয়ে থাকে। আপনি চাইলে এই সুরক্ষাটি করতে পারবেন আপনার মোবাইল থেকে। ছোট্ট একটি সেটিংস, যে সেটিংসটি আপনি অফ করে রাখলে আপনার এই ডেবিট কার্ড, credit card lakh lakh crore crore টাকা সুরক্ষিত থাকবে। অনলাইন থেকে কেউ আপনার মোবাইলের মাধ্যমে হ্যাক করে নিতে পারবে না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়মূলক ভিডিও। ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধুরা, এবং এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, যা আপনার খুব উপকার আসবে।
তার জন্য কি করবেন, আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে উপরে থ্রি ডটস পাবেন, থ্রি ডটসের পরে সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে ঠিক নিচের দিকে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে পেমেন্ট মেথড নামে একটি অপশন। তারপর দেখবেন সেভেন সিকিউরিটি, এই কোডটি আপনি অফ করে দেবেন, তাহলে আপনার এখন থেকে ডেবিট কার্ড, credit card সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে।